হ্যালো বন্ধুরা, কখনো ভেবে দেখেছো শীতে বরফের মতো জমে থাকা পুকুরে ব্যাঙরা কিভাবে বেঁচে থাকে? জাদু না, বিজ্ঞান। আজ জানব এই রহস্য। প্রথমত, ঠান্ডা পড়লে ব্যাঙেরা শরীরে এক ধরনের অ্যান্টিফ্রিজ তৈরি করে। এই অ্যান্টিফ্রিজ আসলে গ্লুকোজ, যা তাদের রক্তে এবং অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গে জমা হয়। দ্বিতীয়ত, ব্যাঙের হৃৎপিণ্ডের স্পন্দন একেবারেই কমে যায়, এমনকি কিছু ক্ষেত্রে থেমেও যায়। শ্বাস-প্রশ্বাসও প্রায় বন্ধ হয়ে যায়। তারা একপ্রকার সাসপেন্ডেড অ্যানিমেশন অবস্থায় চলে যায়। তৃতীয়ত, বরফ শুধুমাত্র ব্যাঙের শরীরের বাইরে জমা হয়, ভিতরে না। গ্লুকোজ কোষগুলোকে বরফ করে যেতে বাধা দেয়। তাপমাত্রা বৃদ্ধি পেলে বরফ গলে যায় এবং ব্যাঙের হৃৎপিণ্ড, ফুসফুস আবার কাজ শুরু করে। অদ্ভুত না? এটি লাইভ চব্বিশ টিভি।